কামালগাছি ফ্লাইওভারে ভয়াবহ দুর্ঘটনা। দ্রুতগতির ধাক্কায় ফ্লাইওভার থেকে নিচে ছিটকে পড়লেন এক বাইক আরোহী। বারুইপুরের ধোপাগাছি এলাকার বাসিন্দা অরুণ নস্কর একটি প্রাইভেট সংস্থার কর্মী। সকালবেলা বাইকে চেপে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। ঠিক সেই সময় থাকা অপূর্ব মণ্ডল বাজি কিনে ফিরছিলেন দ্রুতগতিতে। হঠাৎই তীব্র ধাক্কা মারে অরুণের বাইকে। সংঘর্ষের জেরে ফ্লাইওভার থেকে নিচে পড়ে যান অরুণ। ফ্লাইওভারে ছিটকে পড়ে দুটি বাইক। আহত হন আরও এক বাইক আরোহী। স্থানীয়দের তৎপরতায় তিনজনকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। অরুণের অবস্থা আশঙ্কাজনক। দুটি বাইক বাজেয়াপ্ত করে তদন্তে নেমেছে পুলিশ।
হঠাৎ করে তোমার হচ্ছে বাইরে এ, ওপরে একটা প্রচুর জোরে আওয়াজ হয়। তো আমি ছুটে গিয়ে বাইরে গিয়ে দেখলাম যে উপর থেকে একটা লোক আমার সেটের উপরে পড়ে আছে। তো তারপরে অনেক লোক খাঁড়ি হয়ে যায়। তারপরে দু তিনজন উপরে উঠে উঠে ওই ছেলেটাকে নামানোর চেষ্টা করে। তো নামিয়ে দেখছি ছেলেটার হাত ভেঙে গেছে আর পা ভেঙে গেছে।
দ- দশটা দশটা দশ নাগাদ একটা two wheeler R one five আপনার ব্রিজ থেকে ওখানে নামছিল। তা নামতে গিয়ে সে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ির স্পিড এতটাই গতিবেগ ছিল, বাঁদিকে ডিভাইডারে মারে। ডিভাইডার থেকে মারতে উপর থেকে ছেলেটা পড়ে ফোনের দোকানের উপরে পড়ে তার হাত পা ভেঙে যায় এবং ওই বাইকটা আবার ডিভাইডার থেকে ক্রস হয়ে গিয়ে দু- অন্য বাইককে মারে। দুজন ইনচোট। আমাদের ওই সামনে পুলিশ ক্যাম্প ছিল, ওখানে ছিল এবং আমরা দ্রুত এই পাশে থাকাকালীন ছেলেটাকে নামাই, নামিয়ে দ্রুত আমরা এই হিন্দুস্তান হেল্প পয়েন্টে ওকে নিয়ে গিয়ে ভর্তি করা।
ও বাজি কিনতে গেছিলো, বাজি কিনে বাড়ি এলো, বাড়ি আসেনি। ওখান থেকে ওই ও দাদাকে নামিয়ে দিয়ে মানে ও বা- আর ঘরে ঢুকেনি। এবার আমি জানি যে ও গেছে ওদের সঙ্গে, আছে ওদের সঙ্গে। তারপরে কিছু এই দশটা সাড়ে দশটা নাগাদ ফোন করছে যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে।